গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে।
বারে বারে কালাই করে, বারে বারে কালাই
করে বুড়ি কষ্টের জ্বালায় একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা। গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে?
মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে
যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, চলে কাঠুরি মাথা।
পারি বোঝা
মাথায় চলো মা কোথায়, মাথায় চলো মা কোথায়,
পারি বোঝা মুহাম্মাদের জ্বালায়
আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
ও বুড়িমা, কোথায় যাচ্ছ এই রৌদ্রের মধ্যে মরুর বালুর উপর দিয়ে হেঁটে হেঁটে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে ঠক ঠক করে তো কাঁপছো বুড়িমা, মাথায় এত বড় একটা গাঁঠুরি, কোথায় যাচ্ছ? বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলে যে ইসলাম ধর্মকে প্রচার প্রসারিত করছে, তার উপর কলমা না পড়লে নাকি মেরে দিচ্ছে। আমি এই বদমাইশ ছেলের জামানায় থাকবো না, ওর দেশে থাকা যাবে না, আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। এবার দেখেন কি হচ্ছে।
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে।
বারে বারে কালাই করে, বারে বারে কালাই
করে বুড়ি কষ্টের জ্বালায় একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
পারি বোঝা
মাথায় চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়,
মুহাম্মাদের জ্বালায়
আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
হঠাৎ করে একটা লোক এলো, ও বুড়িমা দাঁড়াও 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 দাঁড়াও, ও বুড়িমা আমি অনেকক্ষণ থেকে দেখছি এত বড় একটা গাঁঠুরি তোমার মাথায়, ও বুড়িমা এত বড় গাঁঠুরি নিয়ে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে রৌদ্রের মধ্যে কোথায় যাচ্ছ বুড়িমা? আমি বুঝতে পারছি তোমার কষ্ট হচ্ছে বুড়িমা, তোমার কষ্ট সহ্য করতে না পেরে তোমার কাছে এলাম। বুড়িমা কোথায় যাচ্ছ? বলে আর বলিস নে, এই জামানায় এক ছেলে এসেছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে, এত বাজে ছেলে, এত দুশ্চরিত্র বদমাইশ ছেলে, ও ইসলাম ধর্মকে প্রচার করছে আর ওর উপর নাকি কলমা না পড়লে ইমান না নিয়ে আসলে নাকি সবাইকে মেরে দিচ্ছে। তা ওর বদমাইশের জামানায় থাকা যাবে না, তাই চলে যাচ্ছি। সেই লোকটা বলছে, ও বুড়িমা তুমি একটা কাজ করো বুড়িমা, তোমাকে দেখে আমার কষ্ট হচ্ছে, তুমি একটা কাজ করো, তোমার ওই গাঁঠুরি আমার মাথায় দাও আর আমার হাতটা ধরো, আমি তোমাকে পার করে দিচ্ছি। এই লোকটা কে ভালো করে শোনেন, এই লোকটা কে বুড়িমাকে সাহায্য করতে এলো পরে আপনারা বুঝতে পারবেন। লোকটা বলছে, বুড়িমা তোমার কষ্ট সহ্য হচ্ছে না, তোমার গাঁঠুরি আমার মাথায় তুলে দাও, আমার হাতটা ধরো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। সেই মানুষটা বুড়িমার গাঁঠুরি নিজের মাথায় নিল, নিয়ে বুড়িমার হাত ধরে গুটি গুটি পায়ে যায়, এক পা করে যায় আমার নবীকে গালাগাল করে, এক পা করে যায় বুড়ি নবীকে গালাগাল করে। এইবারে দেখেন কি হচ্ছে।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার।
তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে ভয়ে নিরুপায়,
কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
পারে বোঝা মাথায় চলো মা কোথায়, পারে বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের চাচাই আমি থাকবো না
একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল, বুড়িমার জায়গায় পৌঁছে গেল। এবার বুড়িমা বলছে, বাস বাবা বাস, আমি আর যাবো না, আমি এই পর্যন্ত। এবার সেই লোকটা মাথায় যে গাঁটুরি ছিল ওই গাঁটুরিটা নিচে নামিয়ে দিল, বুড়িমার হাতটা ছেড়ে দিল। ছেড়ে দিয়ে বলছে, বুড়িমা তাহলে এবার আমি যাই, এবার আমি আসি, তুমি সাবধানে যেও। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া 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 বাবা দাঁড়া দাঁড়া, পরে যাবি। কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা বাবা, এই মোহাম্মদের মতো বাজে ছেলে, মোহাম্মদের মতো দুষ্টু দুশ্চরিত্র ছেলের জামানায় তোর মতন ভালো ছেলে কে বাবা?
কার সাথে কি কথা বলছে দেখেন। ও বুড়ি বলছে যে মোহাম্মদের জন্য আমি দেশ ছাড়তে বাধ্য হয়েছি, আর তোর মনে এত দয়া, ওই মোহাম্মদের জামানায় তোর মতন ভালো ছেলে, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে আমার গাঁঠুরি নিজের মাথায় নিলি, আমার হাতটা ধরে আমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি, তোর পরিচয়টা একটা বার দিয়ে যা বাবা, তোর মতন ভালো ছেলে কে বাবা, তোর নাম কি একটা বার বল। এখন সেই মানুষটা আহা যে এই কথা বলেছে, সেই মানুষটার চোখ থেকে অঝর নয়নে পানি ঘুরতে লাগলো। বুড়িমা বলছে, বাবা তুই কাঁদছিস কেন বাবা, তোর পরিচয়টা একটু দে। বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? বলে হ্যাঁ বাবা। তোর বাড়ি কোথায়, তোর বাপের নাম কি, তোর পরিচয়টা একটু আমাকে দে। বুড়িমা তাহলে শোনো আমার পরিচয় কি, সে লোকটার পরিচয় কি কবি লিখছে,
পৌঁছে গেল যখন বুড়ি তার মানজিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মানজিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? আমি সেই ছেলে, আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে বুড়িমা, ও বুড়িমা এক পা করে হেঁটেছো, আর যে মোহাম্মদকে তুমি গালাগাল করেছো, কটু কথা বলেছো, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা যেই বলেছে বুড়ির চোখ তখন আমরা আমরা হয়ে গেছে। বাপরে বাপ, কি মানুষের কেমন নবী এটা, এটা কি করে সম্ভব হতে পারে যে নবী বুড়ির হাত ধরে বুড়ির ভারী গাঁঠুরি মাথায় নিয়ে যে নবী হাত ধরে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, সেই বুড়ি এক পা করে হাঁটে আর মোহাম্মদকে নিয়ে গালাগাল করে, আর সেই মোহাম্মদ তার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, একটা টু শব্দ করলো না, একটা কথা বললো না। এই সাধারণ নবী? বুড়িমা তখন আহা অঝর নয়নে বুড়িমা কাঁদতে শুরু করে দিল, বাবা আজ আমি সাক্ষ্য দিলাম, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর তুই সত্যিকারের পাইগাম্বার বাবা, তোর মতো মহামানব পৃথিবীতে হয়নি আর হবে না। আজ থেকে আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হে মোহাম্মদ, তোমার ইসলামের সুশীতল ছায়াতলে তুমি আমি বুড়ি আমাকে একটু স্থান দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও। ওই বুড়ি রসুলের হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত হয়ে মুসলমান হয়ে গেল। কিছুদিন আগে ওই ফেসবুকে দেখছিলাম বছর খানেক আগে, একটা বুড়িকে একটা ছেলে রাগাতো 63 63 এরকম করে রাগাতো না একটা বুড়ি, হ্যাঁ বলে 63, সে বুড়ি এবার গালাগাল শুরু করে, বলে 63, কত কিছু না পেছনে বলে 63 63। তা এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেন ওই বুড়ি 63 63 রাগানোর জ্বালায় ও গাঁটুরি ফাটুরি নিয়ে ও এখন গালাগাল দিতে দিতে যাচ্ছে, যা তোর দেশে থাকবো না, তোর গ্রামে থাকবো না, চললুম আমি অন্য গ্রামে। এখন ওই ছেলে যদি বলে যাক বুড়িমা সারা জীবন জ্বালিয়েছি, এখন মোটামুটি একটু পার করে দিয়ে আসি, তা বুড়িমার হাত ধরে গাঁটুরি ফাটুরি নিয়ে যাচ্ছে, আর বুড়িমা উদ্দাম পাদ্দাম করে গালাগালি দেয়, ওই জানোয়ারের জন্য আমার দেশ ছাড়তে হচ্ছে, হ্যান ত্যান এটা সেটা ওইরাম ওইরাম গালাগালি দিয়েছে। এখন ও ছেলেকে আমার নবীর মতন গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না বুড়ির এক লাথি মেরে পানিতে ফেলে দেবে? কি করবে? বুঝতে হবে আমার নবীর মতো মানব পৃথিবীর বুকে কেউ হয়নি আর হবে না। আমার নবী হলো বেমিসাল, আল্লাহ পাকের সত্যিকারের প্রেরিত পয়গাম্বর, যার মনে অথই দয়া মায়া, যাকে যে নবী দুনিয়ার বুকে আসা থেকে নিয়ে কবরে আজও পর্যন্ত শুধুমাত্র উম্মতের জন্য কান্নাকাটি করে, সেই নবীকে আমরা কি করে ভুলে থাকি? শেষ করে কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। বলে তাই অদম ইমরান, বলে তাই অদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা। পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের চাচাই আমি থাকবো না কোথায়। একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা।